মনে মনে ভাবছি আমি তো এখনো রান্নাও করিনি, খাইও নি, এটা জানলে কি না কি বলবে। গুড আফটারনুন এভরিওয়ান, মেঘার সাথে বাঙালিয়ানার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি, মানে খুব ভালো না থাকলেও এখন মোটামুটি স্টেবল রয়েছে একটু। সবার আগে সরি, কালকে ব্লগ দিতে পারিনি এবং সেটা জানাইও। অ্যাকচুয়ালি যখনই ব্লগ না দিই আমি কমিউনিটিতে পোস্ট করে দিয়ে দিতে পারছি না, শরীর খারাপ বা এই রকম ধরনের কারণ দেখিয়ে। কিন্তু কালকে সত্যি কথা বলতে কোনো ব্লগ করাও হয়নি, এডিট করাও হয়নি, আপলোড করাও হয়নি, কিচ্ছু হয়নি। কারণ আমার সেই নেশা মানে চেপে বসেছে আমাকে, যতক্ষণ না বইটা আমি শেষ করতে পারবো ততক্ষণ পর্যন্ত এটা চলবে, মানে ওই গল্পের আর কি। একটা উপন্যাস পড়া চলছে এখন। আগের দিন বলেছিলাম সাতশো কত পাতার একটা উপন্যাস, তার মধ্যে থেকে ফিফটি পার্সেন্ট মতো এই আজকে গিয়ে কমপ্লিট হয়েছে, গত পরশু দিন থেকে শুরু হয়েছে। আর এই সময়টাতে আমি শুধু পড়ছি শুধু পড়ছি, মানে সোফায় বসে পড়ছি, খেতে খেতে পড়ছি, হয়তো রান্না করতে করতেও মাঝে মধ্যে পড়ে ফেলছি, কারণ বই দেখে পড়ছি না, আমি ফোন থেকে পিডিএফ ডাউনলোড করে নিয়ে পড়ছি। তো সেই কারণে আর সত্যি কথা বলতে কিচ্ছু করছি না, একদম নিয়ম মাফিক যে কাজগুলো সেগুলো ছাড়া কিচ্ছু করিনি। সকালবেলা তো দিদি এসে সমস্ত কাজকর্ম, মানে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো করে দিয়ে যায়। তো এর বাইরেও তো প্রচুর কাজকর্ম থাকে, ডাস্টিং করা থাকে, বেশ কিছু রান্নাঘরে প্রিপারেশন থাকে, রান্না বান্না থাকে, এগুলোর শুধু রান্নাটা খেতে হবে সেই কারণে রান্নাটা করেছি। রান্না নিয়ে কালকে একটা মজার বিষয় হয়েছে, সেটাও বলছি আপনাদেরকে। তো এইসব করে মোটামুটি আমি আর কিচ্ছু করিনি যেগুলো নিয়ে একটা ভ্লগ তৈরি করা যায়, মানে আমি ভ্লগে দেখাতে তো হবে, সারাক্ষণ তো এটা দেখাতে পারবো না। ইনফ্যাক্ট আজকে সকালবেলা ওই পৌনে বারোটা নাগাদ তন্নিদি ফোন করেছিল, দিয়ে মানে কালকে যেহেতু আমি ভ্লগ দিইনি, দিদি মনে হয়েছে আমার বোধহয় শরীরটা আবার খারাপ হয়েছে, তো দিদি খবরাখবর নেওয়ার জন্যই ফোন করেছিল। বললো কালকে ভ্লগ দিসনি কেন, আমি দেখে আসলাম ভ্লগ পাইনি, ওই জন্য ভাবলাম শরীরটা বোধহয় আবার খারাপ করেছে। আমি বললাম শরীর খারাপ না দিদি, আমি কি দেখাবো ভ্লগে, আমি সারাদিন পড়ছি, মানে আমি খেতে খেতে পড়ছি, ঘুমানো বাদ দিয়ে পড়ছি, বিছানায় শুয়ে শুয়ে পড়ছি, সোফায় বসে পড়ছি, সারাক্ষণই আমি শুধু পড়ছি। হাতের কাছে ফোনটা, মানে মুখের কাছে ফোনটা এরকম ধরে জাস্ট আমি উপন্যাসটাকে শেষ করার চেষ্টা করছি। আর এমন একটা উপন্যাস পড়তে শুরু করেছি যার প্রত্যেকটা লাইনকে আমি একদম মানে রন্ধ্রে রন্ধ্রে উপভোগ করছি। কখনো হাসছি একা একা ওটা পড়ে, আবার কখনো হাউমাউ করে কাঁদছি। আজকে সকালে যখন মৌসুমি দিয়ে এসছে তখন মানে এমন একটা পর্ব পড়ছি আমি যেটা পড়ে আমার হাউমাউ করে কান্নাকাটি চলছে, আর জোরে চিৎকার করে তো আর কাঁদতে পারছি না, চোখ থেকে জল পড়ছে, আর এদিকে আমি নাক টেনে যাচ্ছি ফোঁস ফোঁস করে, কাঁদলে যেরকম হয়। তো সেটা শুনে দিদি বাসন মাজতে হতো, তুমি কি কাঁদছো নাকি বলো তো? আর না না কাঁদবো কেন এই বাবা, মানে মনে এটা ভয় যে আমি বই পড়ে কাঁদছি, এটা যদি কেউ দেখে ফেলে, এর থেকে বেশি লজ্জার আর কিছু আছে বলুন তো।
সিনেমা দেখে কাঁদা, মেয়েকে আমি খিল্লি করি মেয়ে সিনেমা দেখে কাঁদে বলে, সেখানে আমি যদি বই পড়তে পড়তেও কাঁদি ওই রকমভাবে, সেটা তো খুব একটা ভালো কথা না। তো এখন আমার জীবনটা দুদিন ধরে এইভাবেই চলছে, শুধু না রান্না করলে খাওয়া হবে না, লোকজনগুলো না খেয়ে থাকবে বাড়ির, সেই কারণে শুধু রান্নাটুকু করছি, তাও যতটা শর্টে করা যায়। আর বলছিলাম না রান্না নিয়ে কালকে একটা মজার ব্যাপার হয়েছে। কালকে হয়েছে কি, কর্তামশাই বেরিয়ে গেছেন অফিসের জন্য, তারপরে দিদি এসেছে। আর মানে মোটামুটি সকালবেলা মেয়েকে, হাজব্যান্ডকে ওদের জন্য ওই স্কুলের টিফিন, অফিসের টিফিন এগুলো সব রেডি করে দিয়ে ওরা কি খেয়ে যাবে সেগুলো সব দেখে মেয়েকে দিয়ে এসে আমি ওই যে মোটামুটি ইয়েটা ফোনটা নিয়ে বসেছি। সেই যে আমার পড়া শুরু হয়েছে, কর্তামশাই অফিস চলে গেলেন, মানে তাকে সমস্ত গুছিয়ে দিয়ে আমি কতক্ষণে বসবো ওটা পড়তে। তো তিনি অফিস চলে গেলেন, গিয়ে আবার তার খুব শরীর খারাপ, আগের ব্লগেই বলেছিলাম আমি, তো সেই কারণে তিনি অফিসের লাঞ্চ টাইমে বেরিয়ে উনি ডাক্তার দেখাবেন বলে বেরিয়েছিলেন। বেরিয়ে ভাবলেন ডাক্তার বাড়ির কাছে, অফিসও ওনার মানে বাড়ির কাছেই খুব, তো একবার ঢু মেরে গেলেন। এসে দেখছেন সকালবেলা যে জামা কাপড় পরে আমাকে যে অবস্থায় বসে দেখে গেছিলেন, চেয়ারে বসে আমি বই পড়ছিলাম, তো সেই অবস্থাতেই ওই দুপুরবেলাও আমি নাওয়া খাওয়া সব বাদ দিয়ে শুধু পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি।
এসে জাস্ট
জাস্ট আমাকে দেখে মানে চিৎকার করে উঠেছে, তুমি এখনো পর্যন্ত স্নান করনি? এই সময় যদি স্নান করো তাহলে তোমার এইরকম সর্দি কি আর কমবে? কোনোদিনও কমবে না বলে এই সেই বলে যাচ্ছে। আমি তো মনে মনে ভাবছি আমি তো এখনো রান্নাও করিনি, খাইও নি, এটা জানলে কি না কি বলবে। এতক্ষণও মানে এই ব্লগটা যদি দেখে তাহলে জানতে পারবে আমি তো শুধু পড়ছি, আমি তো রান্নাও করিনি। চালটা সকালবেলা দিদি চলে যাওয়ার পরে নিয়ম মাফিক আমি ভিজিয়ে দিয়ে আসি, তো চালটা বের করে ভিজিয়ে রেখে দিয়ে এসেছিলাম, কিন্তু ভাতটা যে বসাবো, ভাতটা যে রান্না করতে হবে, কিচ্ছু করিনি। দুপুরবেলা তো মানে চিন্তা বলতে আমার আর মেয়ের, সেটা মেয়ে আসবে স্কুল থেকে, সেই সময় দুজন মিলে আমরা খাই, তো তার আগে খাওয়া দাওয়ার চিন্তা নেই, ব্যাস মানে আর কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই। আমি বসে বসে শুধু পড়ছিলাম। আমি তো মনে মনে ভাবছি যে স্নান করিনি বলে এতগুলো কথা শোনালো আমাকে, আর আমি যদি এখনও বলি যে খাইও নি রান্নাও করিনি তাহলে কি শোনাবে কে জানে। যাকে চেপে গেছি। তো তখন যদি আমি ভাত বসাই আমাকে ভাত করতে দেখে তাহলে নিশ্চয়ই রাগারাগি করবে, সেই কারণে কালকে সকালে আমি মাটার পনির বানিয়েছিলাম ওদের জন্য, তো সেটাই একটু বেশি করে রাখা ছিল, দুজনের হয়ে যাবে আরামসে, মানে আমাদের মা মেয়ের হয়ে যাবে সেরকম মাটার পনির ছিল। তাই আমি বললাম ঠিক আছে আজকে আর ভাত টাত কিছু রান্না করবো না, আজকে এক কাজ করি দুটো করে রুটি করে নিই, মাটার পনির রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগবে। এই হলো গল্প, বুঝলেন? মানে এমন নেশায় পেয়েছে আমাকে, সেই গত পরশুদিন সকাল থেকে শুরু করেছি, চলছে তো চলছে, চলছে তো চলছে, শেষ হওয়ার নাম নেই। আর আমিও ওই নিয়েই বসে আছি। তো ব্লগে আমি কি দেখাবো, সারাক্ষণ পড়ছি।
তো আজকে ওই তন্নিদির সঙ্গে কথা হতে হতে প্রায় ঘন্টা দেড়েক বার্তালাপ আমাদের চললো। যখনই ফোন করে দিদি বা আমি করি তখনই কথা হতে হতে এরকম ঘন্টা দেড় দুই তো আমাদের গল্প চলেই। তো ওই চলতে চলতে আমি রান্নাটা করে নিয়েছিলাম, ভাবলাম কানে হেডফোন গুঁজে তাহলে রান্নাটাও হয়ে যাবে আমার এই সময়, কারণ দিদির সাথে গল্প করতে করতে বই তো আর পড়া যাবে না, কিন্তু রান্নাটা করে নেওয়া যাবে। তো রান্নাটা ওই দিদির সাথে গল্প করতে করতে করে নিলাম। তারপর ভাবলাম আর এখন পড়তে বসে লাভ নেই, এখন আগে স্নান পুজো এসব হয়ে যাক, তারপরে খেয়ে দেয়ে নিয়ে আবার বসবো। তো ওই জন্যই একদম এনার্জি জোগাড় করে নিয়ে আগে বসে পড়লাম ব্লগটা স্টার্ট করতে। রান্নাবান্না তো হয়েই গেছে বললামই। আজকে রান্না করেছি শোল মাছের ঝোল, চলুন দেখাই। রবিবারে যেরকমভাবে ওই আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না করেছিলাম সেভাবেই আলু দিয়েই শোল মাছের ঝোল রান্না হয়েছে। এই যে আজকের দুপুরের মেনু, আলু দিয়ে শোল মাছের ঝোল আর ভাত। একটা মাছের ঝোল আর ভাতেই আজকে দিন কাবার। তো এই এক তরকারিতেই দুপুরে এমনিও আমি খুব বেশি কিছু রান্না করি না, মোটামুটি এক তরকারি ভাত হলেই আমাদের মা মেয়ের হয়ে যায়। মেয়ে আসার একটু দেরি আছে, তো আমি ভাবছিলাম অ্যাজ ইউজুয়াল পড়তে পড়তে ব্রেকফাস্টও তো করিনি, তো ভাবছি মেয়ে আসার আগে খেয়ে দিয়ে নিয়ে তারপর মেয়েকে আনতে যাবো একেবারে। এনে ওকে একটু খাইয়ে দাইয়ে দিলে ও শুয়ে পড়বে, তখন আবার আমার পড়া স্টার্ট হবে। মানে কি নেশা বলুন তো, এটা আমার কলেজ লাইফে ছিল এরম নেশা, জানেন তো। ইনফ্যাক্ট এই পড়ার জন্য আমি চাকরি বাকরি করতাম যখন, সেই সময় অফিসেও ডুব দিতাম শুধুমাত্র পড়ার জন্য। মানে একটা হয়তো কিছু আমি পড়ছি, এই কারণে আমি বেশি কিছু পড়তে স্টার্টই করি না। একটা জিনিস যদি একবার পড়তে শুরু করি আর সেটা যদি ভালো লেগে যায়, যতক্ষণ না শেষ হবে ততক্ষণ রাত্রেবেলা দুটো তিনটে অবধি চলছে। কিন্তু সব থেকে মজার কথা হচ্ছে আমার ঘুম পুরো না হলে আমার কিন্তু এনার্জি আসে না কাজে, মানে পরের দিন আমি লিটারেলি মুরগির মতো ঝিমুই। তো ঘুম যদি পুরো না হয়। কিন্তু এখন দেখছি রাত্রেবেলা দুদিন দুটো তিনটে পর্যন্ত পড়ছি, তারপরে একটুখানি শুচ্ছি, আবার ছটার সময় উঠে পড়া, মানে ওইটুকু যা তিন চার ঘন্টা ঘুম হচ্ছে ওইটুকুই ঘুম। কিন্তু সারাদিনে ওই যে আবার আমি বই পড়তে শুরু করছি তখন কিন্তু আর আমার ক্লান্তি লাগছে না, মানে সারাদিন আমার কিন্তু কোনো ক্লান্তি নেই। শরীরটা খারাপ করবে এরম করলে বুঝতে পারছি। যাই হোক, এটা একটু কষ্টসিষ্ট করে শেষ করে ফেলি উপন্যাসটা, তারপরে অন্যান্য গল্প আর পড়বো না বাবা, বারবার এসব পড়লে কাজকর্ম হবে। যাই হোক, মেয়ে আসার কিছুটা সময় বাকি রয়েছে, তো আমি একটু খেয়ে দিয়ে নিই এই সময়ের মধ্যে, নিয়ে তারপর মেয়েকে আনতে যাবো, এনে আবার পড়বো। না আপনাদের সঙ্গেও গল্প করবো, আজকে ভালো কিছু রান্না করতে বলেছে আমাকে, যা রান্না করবো সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করবো। ওকে, তাহলে আপাতত টাটা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যাবেলা প্রায় ওই সাড়ে সাতটার মতন। আর রান্না বান্না করবো, জোগাড় করছিলাম ওখানে, মানে কিচেনে অর্ধেক রান্নার জোগাড় প্রায় হয়ে এসেছে।
কিন্তু এই মুহূর্তে আমাদের ভদ্রমহিলার কিছু পড়াশোনা সংক্রান্ত জিনিসপত্র লাগবে, মানে ওর প্রজেক্ট সংক্রান্ত জিনিস। তো সেগুলো আনার জন্যই আমি একটু নিচে যাচ্ছি। বাড়ির নিচেই দোকান রয়েছে, খুব একটা বেশি দূরে যেতে হবে না। তো সেগুলো নিয়ে আসার জন্য আমি এই একটু রেডি সেডি হয়ে নিয়েছি। এবার নিয়ে আসি ঝট করে, এসে রান্নাবান্না করবো যখন, তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। তো দোকান থেকে ফিরে আসার পর সোজা ঢুকে পড়েছি রান্নাঘরে রান্নার জোগাড় করতে। এই রান্না করার আগে আমি না ফুল পোপাট হয়ে গেছি আজকে, জানেন তো। দুপুরবেলা আপনাদেরকে বলছিলাম না আজকে ভালো কিছু রান্না করব। ভালো কিছু মানে আমি ডিসাইডই করে রেখেছিলাম যে বাড়িতে ছোট ছোট বেগুন রয়েছে, সেটা দিয়ে বেগুন মশলা বানাবো। মানে আমি একটা ওই গোটা গোটা বেগুনের বেগুন মশলা বানাই, যেটা রুটি বা পরোটা দিয়ে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো সেটাই আজকে অনেকদিন বাদে বানাবো ভেবেছিলাম। অ্যাকচুয়ালি আমার মনে হয়েছিল বাড়িতে ছোট ছোট বেগুন রয়েছে। রবিবার দিনকে এমনি আমার ভীষণ শরীর খারাপ ছিল, তো কর্তামশাই বাজারে এনে উনি ওই ব্যাগটা সমেত রেখে দিয়েছিলেন ফ্রিজের মধ্যে। তো সেগুলো আর আমার গোছানো হয়নি। এবার আজকে যখন আমি মানে ওপর থেকে জাস্ট দেখে আমার মনে হয়েছিল ব্যাগের নিচের দিকটাতে ছোট ছোট বেগুন রয়েছে বেশ অনেকটা। তো আমি সেই ভেবেই আনন্দে ছিলাম দু তিন দিন যে এর মধ্যে একদিন তাহলে ওই মশলা বেগুন বানাতে হবে, যেহেতু ছোট ছোট বেগুন আছে। তো যেমন ভাবনা তেমনই কাজ। ফ্রিজ থেকে আমি বেগুন বের করতে গিয়েছি, গিয়ে দেখছি প্যাকেটের নিচে যেগুলোকে আমি বেগুন ভেবেছিলাম সেগুলো আদৌ বেগুন ছিল না, সেগুলো ছিল বিট, মানে বিটরুট। বিটরুটকে বেগুন বলে ভুল করলাম। আমি ভাবছি নিজের ওপরে আমি হাসবো না কাঁদবো। তখন খানিকক্ষণ ফ্রিজ খুলে ওই রকমই আমার রিয়াকশান ছিল। তো যাই হোক, প্যাকেটের মধ্যে দেখলাম কিছুটা ভেন্ডি রয়েছে, ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়সগুলো বের করে নিয়ে চলে আসলাম এবং অগত্যা ঢ্যাঁড়সেরই একটা প্রিপারেশন বানাতে হচ্ছে। তবে এটাও কিন্তু আমাদের বাড়িতে সকলেরই ভীষণ প্রিয়, রুটি দিয়ে খেতে এটা দুর্দান্ত লাগে। মানে এটা হচ্ছে ভেন্ডি মশালা টাইপ আর কি, একেবারেই জল ছাড়া, একটু বেশি পেঁয়াজ আর টমেটো দিয়ে এটা বানানো হয়। চলুন রেসিপিটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে ভেন্ডিগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার জন্য মোটামুটি এক টেবিল চামচ মতো তেলই দিয়েছি আমি কড়াইতে। তো ভেন্ডিগুলো যতক্ষণে ফ্রাই হচ্ছে ততক্ষণে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কেটে নিচ্ছি। আলুটা আমি আগেই কেটে রেখেছিলাম। ভেন্ডিগুলো যেরকম সাইজে কেটেছি আলুগুলো মোটামুটি ওই রকমই লম্বা লম্বা করে কাটার চেষ্টা করেছি। সমস্ত জোগাড় করতে করতে এদিকে ভেন্ডিগুলো ভাজা হয়ে এসেছে। তো আমি এবার ভেন্ডিগুলোকে একটা আলাদা পাত্রে তুলে রাখছি। এরপর ওই কড়াইতেই আরও এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের জন্য। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, যেটা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজের কুচিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে। আলুটাকেও চাইলে আলাদা ভেজে তুলে রাখতে পারেন, তবে আমি এখানে পেঁয়াজ আর আলুটা একসাথে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ আলু আমি একসাথেই দিয়ে দিয়েছি, সাইড বাই সাইড রেখেছি এগুলোকে। পেঁয়াজ আলুটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে টুকরো করে কেটে রাখা টমেটোটা দিয়েছি আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর এর সাথেই দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা, মানে নুন, হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো একটু।
মানে একদম রেগুলার মশলাপাতি যা আমরা প্রত্যেক দিনের রান্নায় ব্যবহার করি সেগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা পুরোপুরি নরম হয়ে যাচ্ছে। যখন দেখবেন টমেটোটা পুরোপুরি নরম হয়ে গেছে, মশলাটা একটু মাখো মাখো হয়ে এসেছে, তখন এর মধ্যে ভেজে রাখা ভেন্ডির টুকরোগুলো দিয়ে দিতে হবে। তো যতক্ষণে মশলাটা ভালো মতো কষানো হচ্ছে, আলু সেদ্ধ হচ্ছে, ততক্ষণে এদিকে আমি আটাটা মেখে নিচ্ছি। আটা মাখতে মাখতে এদিকে তরকারিও রেডি হয়ে গেছে। এবার জাস্ট ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিয়েছি আমি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবশেষে এর মধ্যে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিতে হবে। দেখুন আলুও মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই এটা কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারাও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আজকের ব্লগটাও আমি এ পর্যন্তই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ব্লগে। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক এবং শেয়ার করে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। আজকের মতো এখানেই টাটা, সবাই খুব ভালো থাকবেন।